Welcome to Barendra Tech. শুধুমাত্র আপনি এক ক্লিকে দেখতে পাচ্ছেন এটা কীরকম একটি ঘোলা ফটো, এক ক্লিকে এরকম ফটো করে কিন্তু আপনি এডিটিং করে ফেলতে পারবেন। শুধুমাত্র রিমিনি অ্যাপ্লিকেশন দিয়ে এরকম বড় ফটো আপনিও এডিটিং করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনাদের ফোন থেকে রিমিনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনার ফোন থেকে রিমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি নর্মাল ফটো সিলেক্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আপনারা দেখতে পারবেন ইনহ্যান্স রয়েছে, এই ইনহ্যান্স অপশনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো কিন্তু এডিটিং হয়ে গেল। এখন আপনারা এই ফটোটি সেভ করে নেবেন, ঠিক আছে। উপরে আপনি দেখতে পারবেন সেভ আইকন, সেভ আইকনে ক্লিক সেভ করে গ্যালারিতে নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফোন থেকে লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখানে আপনাদেরকে একটি প্রিসেট প্রয়োজন হবে, এই প্রিসেটটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনার লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যে প্রিসেটটি আপনি ডাউনলোড করবেন সেই প্রিসেটটির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে এখানে দেখতে পারবেন কপি সেটিং রয়েছে, কপি সেটিংয়ে ক্লিক করে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পরে যে ফটোটি আপনি ইনহ্যান্স করলেন সে ফটোটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে এখানে পেজ সেটিংয়ে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু একটি ফটো এডিটিং হয়ে গেল। কীরকম ছিল কীরকম হয়ে গেল। এখন আপনি সেভ করে গ্যালারিতে নিতে চান, উপরে দেখতে পারবেন থ্রি আইকন, থ্রি আইকনে ক্লিক করে সেভ টু ডিভাইস ক্লিক করে আপনি সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।